দেখো আজকে গাছে অনেকগুলো ফুল ফুটেছে একসাথে, কি ভালো লাগছে না? রোজ একটা দুটো করে ফোটে, আজকে বেশ অনেকগুলো ফুটেছে। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। এখন কটা বাজে? 11টা বাজতে যায়, বেজে যায়নি, তবে ওই 11টার কাটা ছুঁই ছুঁই আর কি। তো সকালবেলা আজকে প্রচণ্ড প্রচণ্ড রোদ দিয়েছিল, কালকে জামা কাপড় শুকোতে পারিনি, আজকে সকালে রোদ দেখে জামা কাপড়গুলো সব দিলাম। এখন দেখি আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, সেই দেখে আবার ছাদে দৌড়ে এলাম জামা কাপড় তুলতে। আর তন্নির তো এক্সাম চলছে, ও গেছে পরীক্ষা দিতে, এতক্ষণে পরীক্ষা শুরুও হয়ে গেছে বোধহয়। না, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, চলো নিচে যাই, জামা কাপড় তোলা হয়ে গেছে, চলে এসেছি নিচে। আজকে দেখো আমার ঘরটা সব পরিষ্কার হয়ে গেছে। তন্নি থাকতে থাকতে ঘরটা কিছুটা পরিষ্কার ঝরিষ্কার করে নিয়েছি। আর রান্না বলতে রান্না এখনও হয়নি, এখানে চালটা ভিজিয়ে রেখেছি। আজকে তো শনিবার নিরামিষ, মুসুর ডাল নয়, আজকে মুগের ডাল, ডালটাও সেদ্ধ করে রেখেছি। এখানে ওল সেদ্ধ করতে দিয়েছি, এই ওলটা সেদ্ধ হলে আমি স্নানে যাব। আজকের ওয়েদারটা না বৃষ্টি না মেঘ না রোদ, মানে সব মিক্সচার আর কি। সকালে খুব রোদ দিল, একদিকে ভালোই হয়েছে, কালকের কয়েকটা জামা কাপড় শুকিয়ে নিতে পারলাম। এখন আমি ভাবছি ঘরটা সব পরিষ্কার যখন হয়ে গেছে, মা কি করছে দেখি। ও, মার ব্রেকফাস্ট হয়ে গেছে, মা স্নানে চলে গেছে। ভাবছি ঘরটা সব পরিষ্কার যখন হয়ে গেছে, একেবারে স্নানটা সেরে নিই। স্নানটা সেরে নিয়ে একটু পুজো করে নিই, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে, পুজো করে তারপর একেবারে রান্না করব। রান্নাও গুছিয়ে রেখেছি। রাত্রিবেলা শুতে যাওয়ার আগে একবার মানে রান্নাঘরের কাজ হয়ে গেলে একবার রান্নাঘরটা একটু মুছে, গ্যাসটা মুছে রেখে দিই, নাহলে পোকামাকড় হতে পারে, আটার গুঁড়ো টুড়ো পড়ে থাকে তো রুটি করি। আর সকালবেলা রান্না শুরু করার আগে আমি একবার পুরো গ্যাস, রান্নাঘরের এই জায়গাগুলো সব মুছে নিই, ওদিকে ডাইনিং টেবিলে খাবার রাখি বলে টেবিলটাও মুছে নিই। তো সেই হিসাবে রান্নাঘরটা একবার মোছা হয়ে গেছে। আর আজকে যেহেতু নিরামিষ, সেহেতু অত মানে মাছ মাংস করলে যেমন একটা তেল ঝালের ব্যাপার থাকে, অতটা ব্যাপার নেই, সুতরাং রান্না করে আর একবার মুছে নেব। তো চলো যাই স্নানটা সেরে আসি। স্নান সেরে পুজো করে তারপরে এসে নিশ্চিন্তে রান্না করব। সেই করতে করতে তন্নিও ঢুকে যাবে, আর ও তো স্নান করে ব্রেকফাস্ট করে গেছে। যেহেতু ফার্স্ট হাফে পরীক্ষা, সেই জন্য স্কুলে গেলে যখন যায় তখন তো বিকেলে ফেরে, ওই জন্য ভাত খাইয়ে পাঠাই। যেহেতু ফার্স্ট হাফে পরীক্ষা সেহেতু টিফিন করেই গেছে, তো ও চলে আসবে, ততক্ষণে আমারও রান্না হয়ে যাবে। তো চলো আমি স্নানটা সেরে এসে তারপর রান্না করতে করতে আবার তোমাদের সাথে গল্প করছি। স্নান পুজো সব কমপ্লিট, 12:30টার মতো বাজে। এবার রান্না করে নিই। গোছানো তো আছে, গোছানো থাকলে বেশি সময় লাগবে না। চলো রান্না করে নিই, রান্না করতে করতে গল্প করবো। আর আকাশের অবস্থা বলতে পারছি না, কখনো বৃষ্টি পড়ছে, কখনো রোদ উঠছে, আবার বৃষ্টি পড়ছে, আবার রোদ উঠছে, এই করছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখনও ফুটতে পারিনি অবশ্য ভাতে। এখানে ডাল দিয়ে দিয়েছি বসিয়ে, নিরামিষ যেহেতু আজকে মুগের ডাল। ডালটা সেদ্ধ করেই রেখেছিলাম, ফোড়নটা দিয়ে দিলাম। আর এখানে একটু ওল সেদ্ধ করেছিলাম। আমি ওলটা বেশিরভাগ সেদ্ধই করি, তরকারিটা কমই করি। তন্নি খুব একটা তরকারিটা পছন্দ করে না, সেই জন্য তরকারিটা কমই করি, সেদ্ধটাই বেশি করি। এগুলো কাঁচকলার কোপ্তা। প্রথমে ভাবলাম কাঁচকলার তরকারি করব, তারপর ভাবলাম না একটু কোপ্তাই করি। কাঁচকলার তরকারি থেকে আমাদের বাড়ির সবাই কোপ্তাটাই বেশি প্রেফার করে, তাই কোপ্তাই করলাম কাঁচকলা সেদ্ধ করে। আর খোসাগুলো রেখে দিয়েছি, আর একদিন ওই খোসাটা বেটে ভর্তা করব। ঝোলটা একটু বেশি করেই করলাম, কারণ কোপ্তাতে মানে বড়াগুলোতে ঝোলগুলো টেনে নেবে। আলুটা সেদ্ধ করা তো বেশি ফুটবে না। স্কুল থেকে চলে এসেছে, মানে তো এক্সাম চলছে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছে, ফার্স্ট হাফে পরীক্ষা। চলো এবার খেতে দিয়ে দিই ওদের।
রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, আর এবার খেয়ে দিয়ে নিই। আর চারপাশের প্রকৃতিটা রোদ ঝলমলে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিও যদি দেখে থাকো তো কমেন্ট করে জানিও কেমন লাগছে। চলো তাহলে আসি আজ, টাটা।